নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আর মাত্র কয়েকদিনের মধ্যে পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে পশ্চিমবঙ্গে ভোটার কার্ড ভেরিফিকেশান প্রক্রিয়া। তবে ডকুমেন্টস ছাড়াই পশ্চিমবঙ্গে অনেকেই ভোটার ভেরিফিকেশান করতে পারবেন। ইতিমধ্যেই নির্বাচন কমিশনের তরফ থেকে এই নিয়ে অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এরই সঙ্গে আপনাদের জানিয়ে দেব কাদের এই ভোটার ভেরিফিকেশানে কোনো কাগজ লাগবে না। সেই সঙ্গে 2002 সালের ভোটার লিস্টে যদি আপনাদের নাম না থাকে তাহলেই বা আপনারা কী করবেন, এবং ভোটার ভেরিফিকেশানের যে এনুমারেশন ফর্ম, সেই ফর্মটি দেখতে কেমন এবং কিভাবে আপনারা ফিল আপ করবেন, আর একজন কটি করে ফর্ম পাবেন, সমস্ত বিষয় বলে দেব। সেই সঙ্গে আধার কার্ড দিয়ে কি ভোটার ভেরিফিকেশান হবে, ইতিমধ্যে অফিসিয়াল নোটিশে কী জানিয়েছে কমিশন, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে দুই ভোটার তালিকা থাকা ভোটারদের মেলানোর ম্যাপিং কাজ চলছে পুরোদমে। জাতীয় নির্বাচন কমিশন সূত্রের খবর, এরপরই ভোটার তালিকার আসন্ন বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ এসআইআর এর কাজে মূল আবেদন প্রক্রিয়াটি স্বয়ংক্রিয় পদ্ধতিতে ছাপার কাজ শুরু হবে। এরই সঙ্গে জানা যাচ্ছে এই ম্যাপিংয়ের কাজ, অর্থাৎ এই যে 2002 সালের ভোটার লিস্ট এবং 2025 সালের ভোটার লিস্টে যে ম্যাপিংয়ের কাজ, সেটা কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে শেষ করা হয়েছে এবং পাশাপাশি এই অ্যানুমারেশন ফর্ম ছাপানোর কাজ শুরু হয়েছে। একজন ভোটারের জন্য নির্দিষ্ট থাকবে একটি আবেদনপত্র, অর্থাৎ একজন ব্যক্তি কিন্তু এই এনুমারেশন ফর্ম একটিই পাবেন, কোনো অতিরিক্ত ফর্ম কিন্তু আপনারা পাবেন না, একটি করে আপনাদের ফর্ম দেওয়া হবে। তা পূরণ করে বুথ লেভেল অফিসারদের কাছে দিতে হবে, অর্থাৎ সেই ফর্ম আপনাদের ফিল আপ করে কিন্তু বিএলও অফিসারদের জমা দিতে হবে। বিশ্লেষকদের একাংশের বক্তব্য, নামে নামে আবেদনপত্র তৈরি হওয়ার কারণে যোগ্য অযোগ্য সহজেই চিহ্নিত করা যাবে। বিহারের এসআইআরেও একই পদ্ধতি অনুসরণ করা হয়েছিল, আর এই পশ্চিমবঙ্গেও একই পদ্ধতিতে হবে। সেই সঙ্গে বলা হয়েছে, কমিশন কর্তাদের একাংশের বক্তব্য, চলতি বছরের তালিকা ধরেই ভোটারের নাম, ঠিকানা, ভোটার কার্ড নম্বর এবং ছবি দিয়েই এক একটি আবেদনপত্র তৈরি হবে। বিএলওরা সেই আবেদনপত্র তাদের দায়িত্বপ্রাপ্ত এলাকায় বাড়ি বাড়ি গিয়ে পৌঁছে দেবেন। নাম, ঠিকানা এবং ভোটার কার্ড নম্বর ছাপানো থাকার কারণে সব কিছুরই প্রাথমিক যাচাই হয়ে যাবে, ফলে সংশ্লিষ্টদের নতুন তালিকাভুক্ত হতে সমস্যা হবে না।
এবার দেখিয়ে দেব ফর্মটি কিভাবে আপনারা ফিল আপ করবেন, অর্থাৎ যে অ্যানুমারেশন ফর্মটি দেওয়া হবে সেটি আপনারা কিভাবে ফিল আপ করবেন। দেখুন, প্রথমে যে electors name, EPIC, address, serial number, part number, এগুলো আগে থেকেই প্রিন্ট করা থাকবে, তবু এগুলি দেখে নেবেন। যদি অন্য কারোর ফর্ম ভুল করে ফিল আপ করে দেন, সেক্ষেত্রে আপনার নাম কিন্তু ভোটার লিস্ট থেকে বাদ চলে যেতে পারে। প্রথমে যে এই যে ওল্ড ফটো আছে, এখানে আপনাদের ভোটার কার্ডের ছবি লাগানো থাকবে। পাশে পেস্ট কারেন্ট ফটো অর্থাৎ রিসেন্ট ফটো কিন্তু আপনাদের বসাতে হবে। পুরনো কোনো ফটো আপনারা বসাবেন না, চেষ্টা করবেন রিসেন্ট ফটো বসানোর। পুরনো ফটো বসালে কিন্তু আপনাদের নাম বাতিল হয়ে যেতে পারে। এরপর দেখুন নিচের দিকে বলা হয়েছে আপনার ডেট অফ বার্থ, অর্থাৎ নিজের জন্মের তারিখটা বসাবেন। তারপর আধার কার্ডের নম্বরটা বসিয়ে দেবেন এই ডান দিকে। এটা না দিলে সমস্যা নেই, তবে মোবাইল নম্বরটি অবশ্যই আপনাদের দিতে হবে। এরপর নিচে বলা হয়েছে বাবার নাম, অর্থাৎ আপনার বাবার নামটি লিখবেন আর বানান ঠিকঠাকভাবে লিখবেন যাতে বানান ভুল না হয়। বাবার নাম লিখলে বাবার ভোটার কার্ডের এপিক নম্বরটা পাশে বসিয়ে দেবেন। এরপর নিচে মায়ের নামটা দেবেন এবং মায়ের ভোটার কার্ডের এপিক নম্বরটা পাশে বসিয়ে দেবেন। তারপর বলা হয়েছে যদি আপনি বিবাহিত হন তাহলে ছেলেদের ক্ষেত্রে এখানে স্ত্রীর নাম দেবেন এবং মেয়েদের ক্ষেত্রে নিজেদের স্বামীর নাম দেবেন এবং তার ভোটার কার্ডের যে এপিক নম্বর আছে সেটা কিন্তু পাশে বসিয়ে দেবেন। অর্থাৎ এই ফর্মটি যদি আপনারা ঠিকঠাকভাবে ফিল আপ করেন তাহলে কোনো সমস্যা হবে না আপনাদের। তারপরে নিচে দেখুন বলেছে যদি আপনার বয়স 1/7/1987 সালের আগে, তারা প্রথম এই বক্সে ক্লিক করবেন, অন্য বক্সে ক্লিক করবেন না। ভুল করে অন্য বক্সে ক্লিক করে দিলে সেক্ষেত্রে আপনার ভোটার কার্ড বাতিল হয়ে যেতে পারে। তো যাদের জন্ম 1/7/1987 সালের আগে তারা প্রথম এই বক্সে ক্লিক করবেন। তারপর বলা হয়েছে 1/7/1987 থেকে 2/12/2004-এর মধ্যে জন্ম রয়েছে। এটা বিহারের ক্ষেত্রে 2004, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 2002 হবে। তো এই 1987 থেকে 2004-এর মধ্যে যাদের জন্ম তারাই দ্বিতীয় বক্সে ক্লিক করবেন। শেষে বলা হয়েছে 2/12/2002-এর পরে যাদের জন্ম তারা শেষের এই বক্সে ক্লিক করবেন, অর্থাৎ 3 নম্বর বক্সে ক্লিক করবেন। তাহলে কিন্তু কোনো ভুল আপনাদের হবে না। তো এইভাবে যদি আপনারা ফর্মটি ঠিকঠাকভাবে ফিল আপ করে দেন তাহলে কিন্তু আপনাদের কোনো ভুল হবে না, আপনাদের নাম কিন্তু নতুন এসআইআর তালিকায় উঠে যাবে। সেই সঙ্গে দেখুন একটি বিষয় আপনাদের বলে দিই, বিহারের ক্ষেত্রে এখানে বলা হয়েছে 1/1/2003। বিহারের ক্ষেত্রে 2003-এর লিস্ট দেখা হয়েছে, আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 2002-এর লিস্ট দেখা হবে। অর্থাৎ 2002 সালে যদি আপনার বাবা মায়ের ভোটার লিস্টে নাম থেকে থাকে তাহলে আপনাদের কোনো ডকুমেন্টস লাগবে না ভোটার ভেরিফিকেশানের ক্ষেত্রে। এটি নির্বাচন কমিশনের তরফে স্পষ্ট জানানো হয়েছে।
অর্থাৎ 2002 সালের যে ভোটার লিস্ট রয়েছে, সেই ভোটার লিস্টে যদি আপনার বাবা মায়ের নাম থেকে থাকে, তাহলে কিন্তু তার সন্তানদের ভোটার ভেরিফিকেশানের জন্য কোনো ডকুমেন্টস লাগবে না। এটা কিন্তু নির্বাচন কমিশনের তরফে জানানো হয়েছে। আপনাদের নাম সরাসরি নতুন এসআইআর তালিকায় উঠে যাবে। সেই সঙ্গে দেখুন বলা হয়েছে, 2002 সালের এসআইআর তালিকায় না থাকে তবে 2003 সালের খসড়া ভোটার তালিকায় দেখা হবে। সেখানেও নাম পাওয়া গেলে সেই ভোটারের পিতামাতার নাম সেই তালিকায় আছে কি না তা দেখা হচ্ছে। নাম থাকলে বিধানসভা কেন্দ্র, পার্ট নম্বর এবং সিরিয়াল নম্বর নথিবদ্ধ করা হচ্ছে। সেক্ষেত্রে সন্তান হিসাবে সেই ভোটারের নতুন করে বৈধতা প্রমাণ করার প্রয়োজন থাকবে না। নাম অনুসারে যাওয়া আবেদনপত্র এই বিষয়টিও চিহ্নিত করতে সাহায্য করবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, 2002 সালের ভোটার লিস্টে যদি আপনার বাবা মায়ের নাম থেকে থাকে বা 2002 সালের লিস্টে না থাকলে 2003 সালের লিস্টে যদি নাম থেকে থাকে, তাহলে কিন্তু তার সন্তানদের ক্ষেত্রে কোনো ডকুমেন্টস দেখানোর প্রয়োজন নেই। সরাসরি নাম কিন্তু নতুন এসআইআর তালিকায় উঠে যাবে। এছাড়াও 2002 বা 2003-এর ভোটার লিস্টে যদি নাম না থাকে, তাহলে এই যে নির্বাচন কমিশনের 11টি নথির কথা বলা হয়েছে, সেই 11টি নথির মধ্যে যে কোনো একটি নথি দেখালেই আপনারা কিন্তু ভোটার ভেরিফিকেশান করতে পারবেন। তো এই যে সমস্ত নথিগুলো রয়েছে, এই নথিগুলির মধ্যে যে কোনো একটি নথি থাকলেই কিন্তু আপনারা এই ভোটার ভেরিফিকেশান করতে পারবেন। অর্থাৎ যদি আপনাদের জন্ম সার্টিফিকেট, পাসপোর্ট, জমির দলিল, কাস্ট সার্টিফিকেট এবং বসবাসের স্থায়ী ঠিকানা এই সমস্ত কিছু যদি থাকে বা আরও যে সমস্ত বিভিন্ন এই যে ডকুমেন্টগুলো রয়েছে, এই সমস্ত ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট থাকলেই কিন্তু আপনারা সহজেই এই ভোটার কার্ড ভেরিফিকেশান করতে পারবেন। এছাড়াও আধার কার্ডকে কিন্তু এই 11টি নথির মধ্যে জায়গা দেওয়ার কথা বলা হয়েছিল। 12 নম্বর নথি হিসাবে আধার কার্ডকেও কিন্তু যুক্ত করার কথা বলা হয়েছে। তো আগামী দিনে দেখা যাক নির্বাচন কমিশন এই আধার কার্ডকে 12 নম্বর নথি হিসাবে যুক্ত করে কি না। সেই সঙ্গে যারা পাকিস্তান, বাংলাদেশ বা আফগানিস্তান থেকে এসে আমাদের ভারতবর্ষে বসবাস করছেন বা পশ্চিমবঙ্গে বসবাস করছেন এবং ভারতীয় নাগরিক হিসাবে পরিচয় দিচ্ছেন, তাদের কিন্তু এই নতুন এসআইআর তালিকায় যদি সমস্ত ডকুমেন্ট ঠিকঠাকভাবে দেখাতে না পারেন, তাহলে তাদের কিন্তু ভোটার কার্ড বাতিল করে দেওয়া হবে। আপনাদের ভোটার লিস্ট থেকে নাম কেটে দেওয়া হবে। তো বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।